অনেক বিদ্যা অ্যাপ্লাই করেছেন, কিন্তু শত্রুর আক্রোশ থেকে আপনি নিস্তার পাচ্ছেন না। নানাভাবে শত্রু আপনার ক্ষয়ক্ষতি করে যাচ্ছে। আপনার পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত বিভিন্ন বিষয়ে শত্রু হস্তক্ষেপ করতেছে। আপনি অনেক তন্ত্রমন্ত্র এবং অনেক বানবিদ্যা অ্যাপ্লাই করেছেন এবং অনেক কবিরাজের কাছে দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি আপনার শত্রুকে প্রতিহত করতে পারতেছেন না। শত্রু আপনার রিজিক বন্ধ করে ফেলেছে, অর্থাৎ শত্রু আপনাকে শারীরিকভাবে কষ্ট দিচ্ছে, সামাজিকভাবেও কষ্ট দিচ্ছে এবং কি শত্রু আপনাকে তন্ত্রমন্ত্রের দ্বারাও কষ্ট দিচ্ছে। দর্শক, আপনি যদি এই ধরনের সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, আক্রান্ত হয়ে থাকেন, তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বের সাথে শ্রবণ করুন এবং খুবই মনোযোগের সাথে বিনা স্কিপে দেখতে থাকুন। অবশ্যই আপনি আপনার শক্তিশালী শত্রুকে দমন করতে পারবেন এবং আপনি শত্রুর উপর বিজয়ী হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, welcome back to our channel Mantra Tantra Talisma. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, প্রত্যেকবারের মতন একটি নতুন ভিডিও পর্ব নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে কি শক্তিশালী শত্রুকে কিভাবে আপনি পরাস্ত করবেন এবং কিভাবে আপনি তার উপর বিজয় হাসিল করবেন। দর্শক, বিষয়টি হলো একটি বান। তন্ত্রমন্ত্র বিধিবিধানের মধ্যে সবচেয়ে হার্ড বিদ্যা বানকে বলা যেতে পারে, কারণ একটা মানুষকে দূর থেকে ক্ষতি করা এটা কোনো ছেলে খেলার বিষয় নয়। অবশ্যই তার মধ্যে অনেক বিবেচনা এবং অনেক চিন্তার বিষয় আছে। আপনি ইউটিউব দেখে বা কোনো বই থেকে একটা মন্ত্র পড়তে থাকলে না শত্রু ধ্বংস হয়ে যাবে, এরকম কোনো বিষয়বস্তু নয়। দর্শক, এর মধ্যে অনেক কিছু আছে জানার, অনেক কিছু আছে বোঝার। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বের সাথে শ্রবণ করুন এবং প্রত্যেকটি কথাকে যাচাই বাছাই করুন। অবশ্যই আপনি শত্রুকে ধ্বংস এবং বরবাদ করতে পারবেন। দর্শক, শত্রুকে ধ্বংস করা সবারই মনের এক একমাত্র আশা। যেখানে সব শক্তি শেষ, সেখানেই তন্ত্রমন্ত্র শক্তির শুরু। দর্শক, তাই এই তন্ত্রমন্ত্র জগতে বানবিদ্যার প্রচলন এবং মানুষের বানবিদ্যার প্রতি আকর্ষণ খুবই গভীর। আমরা আমাদের এই চ্যানেলে ইতিপূর্বে একাধিক বানবিদ্যা এবং একাধিক শত্রু দমন বিদ্যা দিয়েছি।
তদুপরি আজকেও একটি বানবিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে আসছি। এটি একটি তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে একবারে খতম করে দিতে পারবেন, একেবারে ধ্বংস করে দিতে পারবেন। দর্শক, শত্রু মৃত্যু হবে কি শত্রু আক্রান্ত হবে ঝামেলাতে, এটা আপনার সাধনা বা আপনার কর্মটি আপনি কত সুন্দরভাবে সম্পন্ন করতেছেন তার উপর নির্ভরশীল। কেননা সবচেয়ে শক্তিশালী অস্ত্র যদি আপনার হাতে থাকে আর আপনি যদি ওইটা চালনা না করতে পারেন, তাহলে ওই অস্ত্রের কোনো মূল্য নেই। দর্শক, একটি সাধারণ অস্ত্র একজন শক্তিশালী ব্যক্তির কাছে হাতে আসলে ওই অস্ত্রটি প্রাণঘাতী হয়ে যায়। তেমনি একটি শক্তিশালী অস্ত্র যদি একটা আনাড়ি ব্যক্তির কাছে আসে, তখন ওই অস্ত্রের আর কোনো মূল্য থাকে না, ওই অস্ত্র একটা সাধারণ অস্ত্রের মতন হয়ে যায়। তাই দর্শক, আগে আপনার বুঝতে হবে এই বানবিদ্যাটা মূলত কি, বানবিদ্যা কিভাবে কাজ করে এবং কি করলে বানবিদ্যা ক্রিয়াশীল হবে। দর্শক, আমরা আমাদের প্রত্যেক ভিডিওতে একটি বিষয় আপনাদেরকে খুব গুরুত্বের সাথে বোঝানোর চেষ্টা করি যে কি, যত কিছুই বলেন, তন্ত্র মন্ত্র, তাবিজ, দোয়া, কালাম, বান, বিচ্ছেদ, স্তম্ভন, উচ্চাটন, আপনি যাই কিছু বলেন এই তন্ত্রমন্ত্র জগতে, যদি আপনি একজন সফল ব্যক্তি হইতে চান, যদি আপনি একজন মহারথী হইতে চান, তাহলে অবশ্যই আপনার একটি সাধনা প্রয়োজন। কেননা সাধনাহীন ব্যক্তি কখনোই কোনো কাজে সফল হইতে পারে না। এটা খুবই রেয়ার, খুবই দুর্লভ বিষয় যে সাধনা ছাড়াও মানুষ বিভিন্ন কাজে সফল হয়। তবে যেসব ব্যক্তি সাধনা ছাড়া কোনো কাজে সফল হয়েছে দেখছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে কি, ওইটার বিনিময়ে তাদের জীবন থেকে অনেক দামি জিনিস তারা ত্যাগ করতে হয়েছে। কেননা প্রত্যেকটা জিনিসের একটা বিনিময় হয়। যদি আপনার মধ্যে বোঝাপড়ার ক্ষমতা না থাকে, তাহলে আপনি যে শক্তি ব্যবহার করেছেন ওই শক্তি আপনার থেকে কিছু না কিছু ছিনিয়ে নিবে, এটাই স্বাভাবিক। দর্শক, তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বের সাথে শ্রবণ করুন। এই বানটি আপনি যে কোনো ব্যক্তি এই বানটি, আজকের বানটি চালনা করতে পারবেন। এটি খুব সহজ নিয়মে আমি উপস্থাপন করতেছি যাতে আমার এই চ্যানেলে যে কোনো ব্যক্তি করতে পারে। তো দর্শক, এই বানটি অ্যাপ্লাই করতে হলে আজকে আপনার যাই করতে হবে যে কি, স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে তাবিজটি দেখতেছেন, এই তাবিজটি আপনারা লিখবেন যে চারটি। দর্শক, এই তাবিজটি আপনি লিখবেন যে রেড অক্সাইড, এরপরে আপনি দিবেন যে এখানে শকুনের রক্ত, পেঁচার রক্ত। দর্শক, এরপরে আপনি মেশকো জাফরান এবং কুমকুম গ্রোচনা, কামসিন্দুর এই বিষয়বস্তু এবং বিষাক্ত কোনো সাপের রক্ত এই কালিতে মিক্স করে আপনি এই তাবিজটি ভোজপাতায় লিখবেন চারটি। একটি তাবিজ আপনি একটি ব্যাঙের মুখের ভিতরে ঢুকাইয়া ওই ব্যাঙের মুখে সিলি করে একটি মাটির ছোট হাঁড়ির ভিতরে ঢুকাইয়ে ওই হাঁড়িটিকে উপর থেকে লাল কাপড় দিয়ে বেঁধে দিবেন।
দর্শক, বেঁধে আপনি এই তাবিজটি একটি কবরে গেড়ে দেবেন। এই হলো একটি। আরেকটি তাবিজ আপনি তিন রাস্তার মাথায় গাড়বেন। আরেকটি তাবিজ যেখানে সবসময় নোংরা আবর্জনা বা যেখানে মানুষ প্রস্রাব করে ওইখানে গাড়বেন। আরেকটি আপনি আপনার শত্রুর চলাচল রাস্তায় বা ঘরে দরজায় গেড়ে দেবেন। এই হলো আজকের কাজ। দর্শক, আপনারা এভাবে করবেন। তবে আমি খুব সংক্ষেপে বলে দিলাম, এই তাবিজটি আপনি সর্বপ্রথম শোধন করবেন। মন্ত্র শোধনের বিধিবিধান অনুযায়ী এই তাবিজের মধ্যে পান প্রতিষ্ঠা করবেন এবং এই তাবিজে বানবিদ্যার চালান ফিট করে দিবেন। দর্শক, এই তাবিজটি আপনি অমাবস্যার রাত বারোটার মধ্যে লিখবেন এবং অমাবস্যার রাত্রে এই কাজগুলো করতে হবে। খুবই শুদ্ধ অবস্থায় করবেন, নিরিবিলি জায়গাতে, একাকিত্বে, যাতে কেউ আপনাকে ডিস্টার্ব না করে। এবং এই তাবিজকে যখন আপনি কবরস্থানে গাড়বেন এবং তিন রাস্তায় গাড়বেন বা শত্রু চলাচল রাস্তায় বা দরজায় গাড়বেন, তখন আপনি সাথে কেউ থাকতে পারবে না, আপনি একা থাকতে হবে। দর্শক, এই বিধিবিধান অনুযায়ী আপনি যদি এই কর্মটি করেন, অবশ্যই অবশ্যই খুব দ্রুততার সাথে আপনি দেখবেন আপনার শত্রু এই জগতের মায়া ছেড়ে পরপারে চলে গেছে। দর্শক, মৃত্যু হবে কি অসুস্থ হবে বা কি হবে এটা তো আপনার সাধনার উপর নির্ভরশীল। তবে এটি একটি মৃত্যুবান, এটা অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, দমন হয়ে যাবে। দর্শক, এই বিদ্যাটি চালনা করার জন্য আপনার মধ্যে রুহানিয়াতের প্রয়োজনীয়তা আছে। তাই কমপক্ষে আমাদের এই চ্যানেলের রুহানি শক্তি প্রথম পর্বটি তিন মাস করবেন, এতে আপনার মধ্যে রুহানিয়াত জাগ্রত হবে। হয়তো পারে আপনার রুহানিয়তের ঘাটতির কারণে আপনি কোনো কোনো বিদ্যা অ্যাপ্লাই করে ওই বিদ্যায় সফল হতে পারছেন না। তাই দর্শক, খুবই তাৎপর্যের সাথে গ্রহণ করুন যে আপনি যদি উপযুক্ত ব্যক্তি না হন, আপনার মধ্যে যদি যোগ্যতার ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনি কোনো বিদ্যায় অ্যাপ্লাই করতে পারবেন না। দর্শক, আপনার কাছে শক্তিশালী নিদান থাকতে পারে বা কোনো পুরাতন বা কোনো গুরুবিদ্যা থাকতেই পারে, কিন্তু আপনি যদি ওই বিদ্যা চালানোর যোগ্য ব্যক্তি না হন, তাহলে ওই বিদ্যা আপনার কোনো কাজে আসবে না। আর দর্শক, যদি আপনার মধ্যে কোনো বদ অভ্যাস বা কোনো খারাপ সোহবত থাকে, আর পরও আপনি এই তন্ত্রমন্ত্র বা রুহানিয়াতের জগতের কোনো বিদ্যা আপনি ভাবতেছেন অ্যাপ্লাই করে সফল হয়ে যাবেন, তাহলে এটা কখনোই সম্ভব নয়। কেননা এই রুহানিয়াত যতটুকু আপনাকে দিবে তার থেকে বেশি আপনার থেকে নিয়ে নিবে। তাই আপনি বিবেচনা, বিবেক বুদ্ধি খাটিয়ে এই বিদ্যাটি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর এই বিদ্যার যে ভয়াবহতা, এই বিদ্যার যে কঠিনত্ব, এগুলাকেও বিবেচনা করবেন। কেননা বিনা অন্যায় বিনা অপরাধে একটি প্রাণীকে হত্যা করাও মহাপাপ। তাই এই বিষয়টি খুবই বিবেচনা করবেন। তো দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।